হাতে মাত্র একদিনের সময় নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সহজেই ভিজিট করতে পারেন কমলদহ ট্রেইলের ঝর্ণাগুলো।
ঝর্ণার শেষ প্রান্তে যাওয়ার সময় দুইটা পথ, এখন কোন দিকে যাবো? আল্লাহ এত এনার্জি কোত্থেকে আছে আল্লাহ জানে।
আজকের ব্লগে কমলদহ ট্রেইলের সৌন্দর্য তুলে ধরার পাশাপাশি দেওয়ার চেষ্টা করব সুন্দর একটি ভ্রমণ গাইডলাইন। আমাদের আজকের ভ্রমণ যাত্রা শুরু হয়েছিল ফেনী মহিপাল থেকে। ৮০ টাকা ভাড়া গুনে মহিপাল থেকে নেমে পড়বেন বড় দারোগাহাট বাজার। ঢাকা থেকে আসতে চাইলে জনপ্রতি লোকাল বাসে ৩০০ টাকা ও ডিরেক্ট বাসে ৬০০ টাকা দিয়ে নামতে হবে বড় দারোগাহাট বাজার। এছাড়াও চাইলে ঢাকা থেকে ট্রেনে আসতে পারেন সীতাকুণ্ড রেল স্টেশন হয়ে বড় দারোগাহাট বাজার। ট্রেনে মানভেদে জনপ্রতি ভাড়া পড়বে ২৬৫ টাকা থেকে ৯০০ টাকা পর্যন্ত। এখান থেকে ভ্রমণপ্রিয় দর্শনার্থীরা হালকা খাবার এবং পানি সাথে নিয়ে যেতে পারেন, কারণ যাওয়া আসা এবং ঝর্ণা উপভোগ সব মিলিয়ে অন্তত ঘন্টা তিনেক সময় তো লাগবেই। ভিতরে খাবারের দোকান নাই বলতেই চলে। বড় দারোগাহাট বাজার থেকে ঢাকার দিকে সামান্য আগালেই একটি ব্রিক ফিল্ড দেখতে পাবেন। এটা পার হয়ে ডানে মাটির রাস্তা দিয়েই শুরু হবে ঝর্ণা অভিযান। মেন রোড থেকে আধা কিলোর পথ সিএনজি কিংবা অটো করে ১০ টাকা আর পায়ে হেঁটে ২০ মিনিট পেরোলেই রেল লাইন। রেল লাইন পেরোলেই মেঠো পথ, দুপাশে সবুজ ফসলি মাঠ, সামনে পাহাড়ের বিশালতা, আর সেই মেঠো পথ ধরে একটু হাঁটলেই পাহাড়ের পাদদেশ। যাওয়ার সময় একদম শেষ হোটেল রূপসী রিসোর্টে খাবার অর্ডার করে যাই। ১৩০ টাকার খাবার প্যাকেজে ভালো মানের খাবার পাই। প্যাকেজে আনলিমিটেড ভাত, ডাল, আলু ভর্তা সহ ব্রয়লার মুরগি ছিল। চাইলে আপনারাও এখানে খাবার অর্ডার করতে পারেন, ডিসক্রিপশন বক্সে এখানে নাম্বার দেওয়া থাকবে। এখান থেকে ঝর্ণা দেখার জন্য ২০ টাকা এন্ট্রি ফি দিয়ে সামনে এগোতে হবে। টিকিট নিয়ে এখান থেকে ঝর্ণা দেখার জন্য প্রায় হাঁটতে হবে আরো ১০ মিনিট।
15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি করে দেখি, তারপরে ঝর্ণা দেখি কিনা। ফার্স্ট টাইম আমিও আর আপনারা প্রথমবার দেখি হাঁটতে থাকি সামনের দিকে। এই ডানে না বামে?
যাওয়ার সময় অবশ্যই অনেকের সাথে মিলে যাওয়ার চেষ্টা করবেন, না হয় পথ হারানোর ভয় থাকতে পারে।
এদিকে
না না না, এদিকে হচ্ছে যে বাড়ি, এমনি এদিকে তো যান।
এদিকে দুইটা রাস্তা, এখান দিয়ে একটু
জি জি, বাম দিকে গিয়ে ডান দিকে চলে যাবেন সোজা।
এখান দিয়ে আসলে সবাই খাপ খাবে একটু। এই রাস্তা যেটা দেখছেন এখান দিয়ে, এখান দিয়ে সোজা, এই ডানে না বামে?
বামে
আমি ট্যুরে আসলে এগুলো ভুলে যাই।
বামে বামে।
বামে, এই বামের রাস্তা ধরে আস্তে আস্তে সামনের দিকে আগাইবেন, আর আমরা সামনের দিকে আগাই।
ওই যে মুড়ি যেটা।
হাঁটতে হাঁটতে আমরা একটু সামনে পেয়ে গেছি একটি ঝিরি, আর যে ঝিরি পথ ধরে আমরা পৌঁছে যাব রূপসী ঝর্ণায়। চেষ্টা করবেন এই ঝিরি পথ ধরে সামনে এগুতে, তাহলে কখনোই পথ হারাবেন না। চেষ্টা করবেন পায়ে দুটি হ্যাংলেট আর হাতে একটি লাঠি রাখতে, because this is safety for you.
মামা, তোমার অনুভূতিটা ফিল করো, অনুভূতিটা শেয়ার করো এখানে।
আমার আজকে অনুভূতি অনেক কষ্ট হয়েছে।
কেন? তুমি একটু জোরে বলো না অনুভূতি কেন?
আজকের অনুভূতি ভালো না, আজকের অনুভূতি অনেক কষ্ট, কারণ আজকে গাড়ি ঘোড়া নিয়ে সামনে আমরা এখন কি কূপের মধ্যে নিক্ষেপ হচ্ছি সবাই।
এই সামনে সামনে এটা কি? এত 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 বড় রাস্তা, আমি
তো গাইজ, দীর্ঘক্ষণ হাঁটার পর ফাইনালি আমরা সুন্দর একটি ভিউ পেয়েছি, যেখান থেকে আমরা রূপসী ঝর্ণার আওয়াজ পাচ্ছি। তো আমরা এখনই রূপসী ঝর্ণায় যাবো এবং কি সেটা আপনাকে এক্সপ্লোর করব। সো অবশেষে দেখা পেলাম, just look this view.
Thanks to Allah for the moon and the stars. Praise Him all day for what is and what was. Take hold of your iman, don't give in to shaitan. Oh, you who believe, please give thanks to Allah. Allahu Ghafoor, Allahu Rahim, Allahu Yuhibbul Muhsinin.
এটি হচ্ছে বড় কমলদহ ট্রেইলের রূপসী ঝর্ণা। রূপসী ঝর্ণার আনন্দ সুন্দর রূপের কারণে স্থানীয়রা একে রূপসী ঝর্ণা নাম দিয়েছে। প্রকৃতির অপরূপ সৌন্দর্যের আরেক নাম বড় কমলদহ ট্রেইলের রূপসী ঝর্ণা। দুপাশে সুউচ্চ পাহাড় আর শাঁসা শব্দে উঁচু পাহাড় থেকে অবিরাম শীতল পানি গড়িয়ে যাচ্ছে ছড়া দিয়ে। রূপসী ঝর্ণা প্রথম দেখেই তার রূপে পাগল হবে যে কেউ। মেঘের মতো উড়ে আসা শুভ্র পানি আলতো করে ছুঁয়ে দেখলেই এর শীতল পরশ মুহূর্তে ক্লান্তি দূর করিয়ে দিবে। রূপসী ঝর্ণার প্রথম ধাপ অনেকটাই খাড়া, তবে ঢালু। সামান্য অসচেতনতা হতে পারে বড় একটি দুর্ঘটনা। এটা দেখার পর আমরা সোজাসুজি উপরে না উঠে অন্য পথ দিয়ে সময় নিয়ে উপরে ধাপগুলোতে পৌঁছাই। খৈয়াছড়া ঝর্ণার তুলনায় এখানে রিস্ক কম থাকলেও রশি না থাকায় এটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারি এখানে রশি দেওয়ার পরেও পর্যটকরা এসে রশি নিয়ে যায়। সো এই কাজটা ভুলেও করবেন না কখনো। অনেকক্ষণ সময় নিয়ে আমরা উঠে আসি রূপসী ঝর্ণার দ্বিতীয় ধাপে। এটি হচ্ছে খোদার খুম, যার গভীরতা অনেকটাই বেশি, যেখানে 2023 মানে গত বছর দুটি পর্যটক এখানে পড়ে মারা যায়।
So be careful. আর এই খুমটি বরাবর কখন দ্বিতীয় ঝর্ণায় অনেকক্ষণ থাকার পর আমরা এখন যাব তৃতীয় ঝর্ণা, মানে কমলদহ ট্রেইলের তৃতীয় ঝর্ণা ছাগলকান্দা ঝর্ণায়। রশি না থাকায় উপরে ওঠার রাস্তাগুলো অনেকটাই ঝুঁকিপূর্ণ, তাই খোদার খুমের পাশে পাথর বেয়ে উপরে উঠে যায়। এখান থেকে ছাগলকান্দা ঝর্ণার দূরত্ব প্রায় 1.5 কিলো পথ। আপনি কোথাও না দাঁড়ালে 20 থেকে 22 মিনিট সময়ে পৌঁছে যেতে পারবেন। অনেকেই এটার দূরত্ব না জানায় হাঁটতে হাঁটতে অনেকটাই হতাশ হয়ে পড়ে। সো 20 থেকে 22 মিনিট কোনো জায়গায় না দাঁড়ালে অবভিয়াসলি আপনারা পৌঁছে যাবেন ছাগলকান্দা ঝর্ণা। ছাগলকান্দা ঝর্ণায় পৌঁছাতে আপনি সবসময় বামের রাস্তাগুলো ইউজ করবেন।
ঝর্ণার শেষ প্রান্তে যাওয়ার সময় দুইটা পথ, এখন কোন দিকে যাবো কাকু? তুমি ডিসাইড করো এখন আমরা কোন দিক দিয়ে যাবো, এদিক দিয়ে না এদিক দিয়ে? কোন দিক দিয়ে? সোজা। আচ্ছা সোজা চলতে থাকি।
ফাইনালি অনেকটাই স্ট্রাগল করে আমরা অবশেষে পৌঁছে যাই ছাগলকান্দা ঝর্ণায়। আল্লাহর অপরূপ সৃষ্টি দেখার জন্য অবশ্যই আপনাকে ঘর থেকে বের হতে হবে। চার দেওয়াল টপকে বেরিয়ে পড়ুন আর উপভোগ করুন আল্লাহর অপরূপ সৃষ্টি।
رازقنا وهو على كل شيء قدير. Allah is Ghafoor, Allah is Rahim, Allah is the one who loves the
Everyone, এটা হচ্ছে রূপসী ঝর্ণার একদম শেষ প্রান্ত, বাট শেষ প্রান্ত না, এটা উঁচু আর একটু আছে, মানে আমরা হাঁপাই গেছি একদম। আর আমার সাথে এখানে সবাই চলে গেছে, আচ্ছা শুধু নুরুল্লাহ ভাই। নুরুল্লাহ ভাই, আপনার অনুভূতিটা একটু বলেন এখানে।
আলহামদুলিল্লাহ, দেখতে অনেক সুন্দর। আমরা এসেছি, ঝর্ণা গোসল করতে অনেক ভালো লাগছে। আপনারাও আসেন।
অনেক সুন্দর আসলে। এই আল্লাহ সৃষ্টিগুলো যদি ঘুরে ঘুরে না দেখি কখনো এরকম এই ফিলগুলো পাবো না এবং কি বুঝতে পারবো না। আর অনেকক্ষণ থাকছি আর এখানে দেখতে পাচ্ছি আর কেউ নাই। আমি ভিডিওতে হয়তো বলে দিব এখানে যাওয়ার এই প্রথম ঝর্ণা থেকে এই জন্য আসা পর্যন্ত কতক্ষণ টাইম লাগে। আস্তে আস্তে ভাবতেছি এখানে কোনো লেডিস পাবো না, আশা করে পাবো না, বাট যখন এসে দেখছি এখানেও দেখি দুই তিনটা লেডিস।